আসসালামু আলাইকুম, শাহভাইয়ের আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। এফবিআই অফিসারেরা এটা দেখে বিরক্ত হয়েছিলেন যে কারাগারে একজন বন্দীকে খোলা রেখে দিলেও সে পালাতে পারে না, সেখানে সবচেয়ে আশ্চর্যের বিষয় হয়ে দাঁড়ালো যে পরবর্তী দশ ঘন্টা জেল কর্তৃপক্ষ তার পালানোর আভাসও পায়নি। আমরা এমন একটি জেল ব্রেক সম্পর্কে কথা বলছি যা গত ষাট বছর ধরে কেবল বিভ্রান্তিকর নয়, এটা এখন বিশ্বের কাছে একটি রহস্য হয়ে উঠেছে। এটি প্রশান্ত মহাসাগরের একটি ছোট দ্বীপ, মাত্র বাইশ একর জুড়ে বিস্তৃত, কিন্তু বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীদের এখানে রাখা হয়েছিল। ইলেকট্রর নামে বিখ্যাত এই দ্বীপটি সমুদ্রের একটি বিশাল পাথরের উপর তৈরি করা হয়েছে। তাই বলা হয় যে এই দ্বীপটি সাগর দ্বারা ঘেরা। দ্বিতীয়টি অতিরিক্ত সুরক্ষার জন্য এটি চারপাশে পনেরো ফুট উঁচু বেড়া তৈরি করা হয়েছে, কারণ এটি প্রশান্ত মহাসাগরের প্রবল বাতাস এবং উচ্চ জোয়ারের কারণে দ্বীপটিকে গভীর রাখে। উনিশশো চৌত্রিশ সালে সর্বাধিক নিরাপত্তার সাথে একটি ফেডারেল কারাগারে ঘোষণা করা হয়েছিল। এই কারাগারটি অনেক সুরক্ষিত অবস্থায় ছিল, কিন্তু বারো জুলাই উনিশশো বাষট্টি সালে তিনজন বন্দী প্রতারণার মাধ্যমে পালিয়ে যাওয়ার সময় পুরো সুনাম ভেঙে যায়। জেল ভেঙে পলাতক চারজন ব্যক্তি একে অপরকে ভালোভাবে চিনতেন। সকলেই একে অপরের সাথে অন্যান্য কারাগারে বেশ কয়েকটি অনুষ্ঠানে সময় কাটিয়েছেন। তাদের সবাইকে পাশের কক্ষে রাখার পরে, যেখানে তারা রাতে কথা বলতে পারে, তারা পালানোর পরিকল্পনা করেছিল। মারিসের নেতৃত্বে চার ব্যক্তি তাদের ঘরের দেয়াল দিয়ে সুড়ঙ্গ করার একটি ভেলা তৈরি এবং সমুদ্রপথে দ্বীপ থেকে পালানোর পরিকল্পনা করেছিল। কারাগারের কর্মশালা থেকে বাতিল করাতের ব্লেড এবং ডাইনিং হল থেকে ধাতব চামচ সংগ্রহ করার পরে তারা একটি ভ্যাকুয়াম ক্লিনার মোটর থেকে একটি ড্রিল তৈরি করেছিল। তারা তাদের প্রতিটি কক্ষের সিঙ্কের নিচে বায়ু চলাচল নালীগুলোর চারপাশের গর্তগুলোকে প্রশস্ত করার জন্য তাদের উন্নত সরঞ্জামগুলি ব্যবহার করে। কার্ডবোর্ডের আঁকা স্ট্রিপগুলি দিয়ে গার্ডদের কাছ থেকে তাদের হস্তকর্মগুলি লুকিয়ে রাখে। তাদের কক্ষের পিছনে অরক্ষিত ইউটিলিটি করিডোরে তারা ড্রিলিং করার শব্দ আড়াল করার জন্য মরিস কারাগারে মিউজিকের সময় তারা অ্যাকর্ডিয়ন বাজাতেন। বন্দীদের শান্ত করার পদ্ধতি হিসাবে কারাগারে গানের মাধ্যমে আনন্দ দেওয়ার জন্য প্রতিদিন এক ঘন্টা আলাদা করে রাখা হয়েছিল। তারা পালানোর জন্য যে ভেলা ব্যবহার করবে সেই সাথে এক সেট লাইফ জ্যাকেট তৈরি করেছে। ভেলা এবং জ্যাকেটগুলি চুরি করা এবং দান করা রেইনকোটগুলি থেকে তৈরি করা হয়েছিল। সাবধানে একসাথে সেলাই করা হয়েছিল এবং তাদের ওয়ার্কশপে গরম পাইপের রাবার গলিয়ে রাখা হয়। যখন তারা তাদের কর্মশালায় ছিল তখন তাদের অনুপস্থিতি ঢাকতে পুরুষরা বুদ্ধিমত্তার সাথে সাবান, ধুলো, টয়লেট পেপার এবং এবং টুথপেস্ট থেকে তাদের মাথার পেপিয়ার মাচে সংস্করণ তৈরি করেছিল। রক্ষণাবেক্ষণ কর্মশালার পেইন্ট এবং জেলের নাপিত দোকানের মেঝে থেকে সংগ্রহ করা আসল মানুষের চুল দিয়ে মাথাগুলিকে বাস্তবসম্মত দেখায়। তাদের বন্দীদের বালিশে রাখা হয়েছিল এবং তাদের শরীরে আকার তাদের কম্বলের নিচে কাপড় এবং তোয়ালে ভর্তি করা হয়েছিল। যে কোনো প্রহরী ভিতরে তাকাবে, তারা তাদের বিছানায় ঘুমাচ্ছে বলে দেখতে পাবে। যখন তারা উপরের স্তরে ছয় ইন্টু চোদ্দ ফুটের রাবারের ভেলা এবং কাঠের স্ক্র্যাপ এবং চুরি করা স্ক্রু থেকে প্যাডেল তৈরি করছে। অবশেষে উনিশশো বাষট্টি সালের এগারো জুন রাতে ভেলা প্রস্তুত ছিল এবং এটি পরিকল্পনা শুরু করার সময় ছিল। পশ্চিমের পালানোর আশা দ্রুত ভেঙে যায় যখন তিনি বুঝতে পারলেন যে ভেন্টের চারপাশে কংক্রিটকে শক্তিশালী করার জন্য তিনি যে সিমেন্ট ব্যবহার করতেন তা শক্ত হয়ে গেছে, যা তাকে তার তৈরি করা গর্তের মধ্য দিয়ে যেতে বাধা দেয়। যখন তিনি আবার গর্তটি প্রশস্ত করতে সক্ষম হন, তখন তার সহযোগীরা চলে যায়। তাদের পালানোর পথ প্রায় বানচাল হয়ে যায় যখন তারা শেফ থেকে বিকট শব্দ করে বেরিয়ে আসে। কিন্তু সৌভাগ্যবশত যে রক্ষীরা এটি শুনেছিল তারা তদন্ত না করার সিদ্ধান্ত নিয়েছিল। উপকূল পরিষ্কার হওয়ার সাথে সাথে তিনজন লোক রান্নাঘরের পাইপ ব্যবহার করে মাটিতে পঞ্চাশ ফুট নেমে যায় এবং দুটি বারো ফুট কাঁটাতারের ঘেরের বেড়ার উপরে উঠেছিল। তারা দ্বীপের উত্তর পূর্ব অংশে একটি তীরে চলে যায়, যেখানে সার্চ লাইট তাদের বের করতে পারেনি। প্রায় দশটার দিকে তারা ভাসতে ভাসতে কাছাকাছি অ্যাঞ্জেল দ্বীপের দিকে চলে যায়। পরের দিন সকাল পর্যন্ত যখন রক্ষীরা তিন বন্দীকে জাগিয়ে তুলতে ব্যর্থ হয় এবং ডামি মাথাগুলি আবিষ্কার করতে তাদের কক্ষে প্রবেশ করে, তখন অ্যালার্মটি বাজেনি। একটি বিশাল অনুসন্ধান অভিযান বেসামরিক আইন প্রয়োগকারী এবং সামরিক বাহিনী আলকাট্রাজ দ্বীপ এবং তার বাইরের স্থল, বায়ু এবং সমুদ্রের আশেপাশে পরবর্তী দশ দিনে ব্যাপকভাবে অনুসন্ধান করা হয়েছিল। কোস্টগার্ড চোদ্দই জুন অ্যাঞ্জেল দ্বীপের দক্ষিণ উপকূলে বন্দীদের একটি প্যাডেল খুঁজে পাওয়ার কথা জানিয়েছে এবং একই দিনে কর্মীরা অ্যাংলিনের বিবরণ সম্বলিত একটি মানিব্যাগ খুঁজে পেয়েছে। এই ছড়িয়ে ছিটিয়ে থাকা অবশিষ্টাংশগুলি ছিল যা পুরুষদের কাছ থেকে উদ্ধার করা হয়েছিল এবং তারা পালানোর জন্য যে সরঞ্জামগুলি ব্যবহার করেছিল। কোনো মৃতদেহ না পাওয়া সত্ত্বেও এফবিআই দ্রুত সিদ্ধান্তে পৌঁছেছে যে তিনজন বন্দী ডুবে গেছে। পুরুষদের পালানোর প্রথম বছর থেকে আজ অবধি এমন প্রচুর লোক রয়েছে যারা বলেছে যে এফবিআই পুরুষদের মৃত ঘোষণা করা ভুল ছিল। আপনাদের SHAH BHAI চ্যানেলের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আরেকটি এপিসোডের দাওয়াত দেওয়া রইল। আল্লাহ হাফেজ।